কত করে লালদা?
150 করে।
150 করে পিস। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মগরাহাটে। আজকে তোমাদের দেখাবো 150 টাকায় পায়রা। আরেকবার বলছি, 150 টাকায় পায়রা দেখাবো। আর প্রচণ্ড গরমে আমি ভিডিও বানাচ্ছি, তোমরা শুধু ভাইকে একটু সাপোর্ট করো। চ্যানেলে কন্টিনিউ ভিডিও আসবে। আর চ্যানেলে যারা যারা নতুন আছে, চ্যানেলটা প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, ভিডিওটা না দেখলে চরম মিস করবে তোমরা। প্রচুর কম দামে আজ তোমাদের 150 টাকায় পায়রা দেখাবো। তো চলো বেশি কথা বলবো না। দুটো কাঠলাল পায়রা আছে দাদার কাছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটি। এটা নর না মাদা?
ওটা মাদা, ওটা না,
এটা হচ্ছে মাদা আছে, এটা হচ্ছে নর আছে, পুরাতন ব্লাডের নর আছে। এক পেয়ার পায়রা আছে, খুব সুন্দর কোয়ালিটি কাঠলাল পায়রা দাদার কাছে আছে, সুরাজদার কাছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর কোয়ালিটি আছে। ডিম বাচ্চা গ্যারান্টি তো? ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে। কী দাম আছে পেয়ারটা?
দুটো 1200 টাকা।
দুটো 1200 টাকা দাম আছে। ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাবে। এটা হচ্ছে মাদা, এটা হচ্ছে নর আছে, পুরাতন ব্লাডের আছে দুটোই। আর খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাবে দাদার কাছে। একটা নীলদমা পায়রা আছে দাদার কাছে, নর না মাদা? এটা নর পায়রা আছে।
নর পায়রা
এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে। ডানা একটু দেখাও তো, ডানা। এই হচ্ছে পায়রার ডানা আছে, কাঁচি করে রেখেছে দাদা। সুন্দর একটা কোয়ালিটির পায়রা আছে, দেখতে পাচ্ছ, নর পায়রা। আরেকবার তোমাদের চোখটা দেখাচ্ছি, এই হচ্ছে পায়রার চোখ আছে, চোখের ভেতর রিংটা তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। কী দাম আছে সিঙ্গেল?
600 টাকা।
600 টাকা সিঙ্গেল, 600 টাকা দাম আছে। একটা নর পায়রা আছে লালজিরিয়ার ওপরে, তো লালজিরিয়ার ওপরে আছে, কালো দানা চোখে, ম্যাড্রাস পায়রা আছে, খুব সুন্দর একটা নর আছে দেখতে পাচ্ছি। এই হচ্ছে পায়রার চোখ, ডানা দেখাও তো একটু। এই হচ্ছে পায়রার ডানা আছে, খুব সুন্দর একটা নর পায়রা আছে। আরেকবার তোমাদের চোখটা ভালো করে দেখাচ্ছি, এই হচ্ছে পায়রার চোখ আছে। কী দাম আছে সিঙ্গেল নরটা?
600।
600 টাকা দাম আছে সিঙ্গেল নর। খুব সুন্দর একটা কোয়ালিটির পায়রা আছে, চোখের পায়রা, 600 টাকা, মাত্র 600 টাকা দাম আছে। অনেক দাদাই আছে ফেন্সি পায়রা খোঁজো, তো তোমাদের দুটো ফেন্সি পায়রা দেখাচ্ছি। কাগজি পায়রা আছে, পায়ে একটু পর আছে, কাগজি পায়রা আছে, একদম এক পেয়ার পায়রা আছে, ডিম তাড়ানো পেয়ার আছে। যারা শখের জন্য পায়রা পুষতে চাও বা ফেন্সি পায়রা খোঁজো, তোমাদের জন্য ফেন্সি পায়রা নিয়ে চলে এসেছি। আমার চোখে যে কটা ফেন্সি পায়রা পরে তোমাদের দেখাই, তো এই পেয়ারটা চোখে পড়লে তোমাদের দেখাচ্ছি। এই পেয়ারটা বলছে 700 টাকা, বার্গেনিং করলে তোমরা 600 টাকায় বা 500 টাকার মধ্যে পেয়ে যাবে। এক পেয়ার ফেন্সি পায়রা 500 টাকার মধ্যে পেয়ে যাবে। কী পায়রা দেখাচ্ছ দাদা?
সিয়া আছে, সিয়া পায়রা।
এক পেয়ার সিয়া পায়রা আছে, খুব সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছ। এটা মাদা তো?
হ্যাঁ,
এটা হচ্ছে মাদা আছে, এটা হচ্ছে নর আছে। এক পেয়ার সেটের সিঙা আছে। কেমন ওড়ে এরা?
5-6 ঘন্টা পুরো একদম ভালো।
5-6 ঘন্টা উড়বে, গ্যারান্টি সহ পেয়ে যাবে দাদার কাছে। কী দাম আছে পেয়ারটা?
1600।
1600 টাকা দাম আছে, একদম 1600 টাকা দাম আছে।
একদম একদম।
ঠিক আছে, ছাড়ো।
একটা ওল্ড ব্লাড লাইনের নর আছে, দেখতে পাচ্ছ, ফুলশিরা নর আছে, প্রচুর পুরাতন চোখের পায়রা আছে, একটাই আছে নর পায়রা। এই হচ্ছে পায়রার চোখ আছে, খুব সুন্দর একটা কোয়ালিটি পায়রা দাদার কাছে। কী দাম আছে এটা সিঙ্গেল?
এটা সিঙ্গেল 1200।
1200 টাকা দাম আছে। পুরাতন ব্লাডের একটা নর আছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে মাথায় হেডসেপ আছে, খুব সুন্দর একটা কোয়ালিটির পায়রা তাদের কাছে, 1200 টাকা দাম আছে। ডানা ভাইব্রেশনও আছে। তোমাদের এক পেয়ার পায়রা দেখাচ্ছি, পশ্চিমে পায়রা আছে। পশ্চিমে পায়রা হচ্ছে ধাড়ি আছে, পেছনেরটা হচ্ছে নর আছে, সামনেরটা হচ্ছে মাদা আছে। পেছনেরটা হচ্ছে নর আছে, সামনেরটা হচ্ছে মাদা আছে। ভালো করে তোমাদের দেখাচ্ছি। সঙ্গে একটা বেবিও আছে। পেয়ারটা বলছে 2000 টাকা, বার্গেনিং করলে একটু কিছু কমে তোমরা পেয়ে যাবে, 1800 কি 1900 টাকার মধ্যে পেয়ে যাবে। আর বেবিটা সিঙ্গেল নিলে 200 টাকা কি 300 টাকা এরকম পড়বে। তো বেবি এরকমই হবে, গলাও চাপ হবে, ল্যাজও ডিপ কালো হবে। ভালো করে তোমরা দেখে নাও, পায়রা নিলে তোমরা ঠকবে না। দামটা হচ্ছে 2000 টাকা বলেছে, বার্গেনিং করলে 1800 টাকা কি 1900 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। একটা তোমাদের লালদোমা পায়রা দেখাচ্ছি, লালদোমা মাদা পায়রা আছে, লালদোমা মাদা পায়রা আছে, খুব সুন্দর একটা পায়রা আছে, তোমরা দেখো শর্ট সাইজের ওপর মাদা পায়রা আছে। একদম 2000 টাকা লাগবে। এবার বার্গেনিং করলে 1900 টাকা কি 1800 টাকার মধ্যে হয়ে যাবে, কিন্তু 2000 টাকার কমে মনে হচ্ছে দেবে না, কারণ একদম বলেছে 2000 টাকা লাগবে। আর খুব সুন্দর একটা পায়রা আছে, দেখতে পাচ্ছ। মাদা পায়রা হুট করে সেরকম দেখাও যায় না, চোখেও পড়ে না। নটটা সবার কাছে অ্যাভেলেবেল থাকে, মাদা পায়রাটা সবাই খোঁজে। তো মাদা পায়রার দামটা ওই জন্য একটু বেশি বলছে। আর খুব সুন্দর একটা পায়রা আছে, পুরো ফুল ফেস পায়রা। এক পেয়ার তোমাদের কালপেটি পায়রা দেখাচ্ছি, ব্রিডিং করছিলো খাঁচার ভেতর, তখন আমার ক্যামেরাটা অন ছিল না, নাহলে তোমাদের দেখাতাম ভালো করে। তো এক পেয়ার আছে, একদম ডিম তাড়ানো পেয়ার আছে, পুরো ফুল ব্রিডিং পেয়ার আছে। যেটা শুয়ে আছে ওটা হচ্ছে মাদা, আর যেটা দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে নর। তো একদম এক পেয়ার পায়রা আছে, পেয়ারটা বলছে 800 টাকা, তোমরা যদি বার্গেনিং করো 700 টাকার মধ্যে পেয়ে যাবে, এর থেকে কম হবে না। এই হচ্ছে পায়রা পেয়ারটা আছে, দেখে নাও, একদম সেটের পেয়ার আছে, ডিম তাড়ানো পেয়ার আছে, নিয়ে গেলে ডিম পারবে। আর চোখের কোয়ালিটি খুব সুন্দর আছে, চোখে কোনো লাল দানা নেই, দুর্দান্ত কোয়ালিটি পায়রা আছে। চাইলে তোমরা এরকম পেয়ার কিনতে চাইলে তোমরা অবশ্যই মগরাহাটে আসতে পারো। এখন যে পেয়ারটা তোমরা দেখছো এটা হচ্ছে রামপুরি পেয়ার আছে, ফুলধারি পেয়ার আছে, রামপুরি পেয়ার। পেছনেরটা হচ্ছে মাদা, সামনেরটা হচ্ছে নর, এই সরি পেছনেরটা হচ্ছে নর, সামনেরটা হচ্ছে মাদা। আরেকবার বলছি, পেছনেরটা হচ্ছে নর, সামনেরটা হচ্ছে মাদা। একদম ফুল ধাড়ি পেয়ার আছে, কাদেরদার পায়রা, কাদেরদাকে মগরাহাটে সবাই চেনো, কাদেরদার পায়রা আছে, বেস্ট কোয়ালিটির পায়রা ছাড়া কাদেরদা রাখে না। আর ধাড়ি রামপুরি পায়রা আছে, দেখতে পাচ্ছ। পেয়ারটা পড়বে 4000 টাকা। এবার কাদেরদা মানে ভিডিও থ্রুতে যদি কেউ এসে থাকো কম সম হয়ে যাবে। আর কাদেরদার পায়রা ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাবে। 4000 টাকা বলেছে, এবার বার্গেনিং করলে একটু কিছু কমে কাদেরদা দিয়ে দেবে। আর খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে, দেখতে পাচ্ছ, ফুল ধাড়ি পেয়ার আছে, একদম ডিম তাড়ানো পেয়ার আছে, রেডি পেয়ার আছে, নিয়ে গেলে ডিম বাচ্চা করবে। খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে পায়রাগুলো। কত করে লালদা?
150 করে।
150 করে পিস, 150 টাকা করে পিস আছে, দেখতে পাচ্ছ এইসব বাচ্চাগুলো। খুব সুন্দর সুন্দর পায়রা আছে, কোয়ালিটি।
মুখো আছে, ফুলশিরা আছে, লালজিরি আছে, সব রকম পায়রা আছে লালদার কাছে 150 টাকা করে পিস। তোমাদের বলেছিলাম 150 টাকা করে পিস পায়রা দেখাবো, তোমাদের 150 টাকা করে পিস পায়রা দেখালাম। লালজিরি আছে, মুখো আছে, সব ধরনের পায়রা আছে লালদার কাছে 150 টাকা করে পিস। আজকে অনেক পায়রা সেল হয়েও গেছে, আর এই কটা পায়রা আছে সব কটা 150 টাকা করে পিস। আরও একটা দাদার খাঁচার কাছে এসেছি, কালা সবুজ দুটো বেবি আছে, একটা ধাড়ি আছে, ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই একটা কালা সবুজ বেবি আছে, আরেকটা হচ্ছে ওপারে আছে, ওটাও তোমাদের দেখাচ্ছি। পাটা ভালো করে তোমরা লক্ষ্য করো, পাটা হচ্ছে পুরো ডিপ কালো। কালা সবুজ পায়রা কেনার সময় তোমরা পা আর পায়রা, কালা সবুজ পায়রার জিভটা তোমরা ভালো করে দেখে নেবে, কালো না হলে নেবে না। ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই পায়রাটারও পা কালো আছে আর জিভও কালো আছে, পুরো অরিজিনাল কালা সবুজের বাচ্চা আছে। কালা সবুজের বাচ্চা দুটো বলছে 2000 টাকা, বার্গেনিং করলে একটু কিছু কমে তোমরা 1800 টাকা কি 1900 টাকার মধ্যে পেয়ে যাবে। একদম পিওর কালো সবুজ আছে। আর এই হচ্ছে নটটা আছে, নটটা মনে হচ্ছে হালকা ভাঙানো আছে। নটটা বলছে 600 টাকা, বার্গেনিং করলে একটু কিছু কমে তোমরা পেয়ে যাবে। আর এর মধ্যে একটা ম্যাড্রাস পায়রাও আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি ভালো করে। ম্যাড্রাস কালাঙ্কার ওপরে আছে, প্রচুর ওল্ড ব্লাড লাইনের নট আছে। এই নটটা বলছে 1000 টাকা পিস, বার্গেনিং করলে তোমরা 800 টাকার মধ্যে পেয়ে যাবে। প্রচুর পুরাতন জেনারেশনের একটা নট আছে, ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পায়রা কোয়ালিটি আছে, স্ট্যান্ডিং দেখে বুঝতে পারছো খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে। দাদার কাছে যে কটা পায়রা আছে, চারটে পায়রা আছে, চারটেই বেস্ট কোয়ালিটির পায়রা আছে। তারা পায়রা আছে না তারা দেখে বুঝতে পারছো। এখন তোমাদের এক পেয়ার ফুলশিরা পায়রা দেখাচ্ছি। এই পেয়ারটা বলছে 700 টাকা, তোমরা যদি বার্গেনিং করো 600 টাকায় হয়ে যাবে, 600 টাকার কম হবে না, 600 থেকে 500 টাকার মধ্যে হয়ে যাবে। এক পেয়ার ফুলশিরা পায়রা 500 টাকা মানে তোমরা বুঝতে পারছো কতটা সস্তায়, মগরাহাট ছাড়া কোথাও দেবে না। ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এক পেয়ার ফুলশিরা পায়রা 500 টাকায়, মগরাহাট ছাড়া কোথাও দেবে না। পায়রাগুলো দেখে নাও, পায়রা পছন্দ হলে তারপরে তোমরা মগরাহাট এসে পায়রা নিয়ে যাও, খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে। এখন যে পেয়ারটা তোমরা দেখছো এটা হচ্ছে ম্যাড্রাস পেয়ার আছে, ভালো করে তোমরা দেখো। সামনেরটা হচ্ছে নর হচ্ছে, সামনেরটা হচ্ছে নর আছে, পেছনেরটা হচ্ছে মাদা আছে। সামনেরটা নর, পেছনেরটা মাদা আছে। স্ট্যান্ডিংও খুবই ভালো আছে, দেখতে পাচ্ছ পায়রা। পায়রা কোয়ালিটি বেস্ট কোয়ালিটি আছে, বেস্ট বলবো না, মোটামুটি চলার মতো আছে। এই পেয়ারটাও বলছে 700 টাকা, বার্গেনিং করলে তোমরা 600 টাকায় পেয়ে যাবে। পায়রা উড়ান দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা বললো 3 ঘন্টা আছে, তো খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। এখন যে পায়রাগুলো দেখছো এগুলো হচ্ছে লালদার পায়রা আছে, ছাপকা আছে, এক পেয়ার ছাপকা আছে। ছাপকার পেয়ারটা বলছে 1800 টাকা, বার্গেনিং করলে তোমরা 1600 টাকার মধ্যে পেয়ে যাবে। 1600 টাকার কম হবে না, 1600 টাকার মধ্যে পেয়ে যাবে কি 1500 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। তো এই হচ্ছে পায়রা পেয়ার আছে, সিঙ্গেল নিলে 800 টাকা কি 600 টাকা এরকম পড়বে, এরকম হবে না, 600 টাকার কমে দেবেই না। আর খুব সুন্দর পায়রা আছে, পায়রার চোখ দেখে তোমরা বুঝতে পারছো ফুললি ফ্রেশ আছে। আর ব্রিডিং পেয়ার আছে, বাড়ির পায়রা ফুল ধাড়ি পায়রা আছে, ব্রিডিং পেয়ার আছে, চাইলে তোমরা এসে নিতে পারো। এখন তোমাদের এক পেয়ার লালজিরিয়া ম্যাড্রাস দেখাবো। লাল জিরে এমনি লাল পায়রা চোখে পড়ে, লাল পায়রা ম্যাড্রাস, লাল ম্যাড্রাস পায়রা এমনি চোখে পড়ে, কিন্তু লাল জিরিয়ার ওপরে যে ম্যাড্রাস পায়রাগুলো খুবই কম চোখে পড়ে। তো এক পেয়ার হচ্ছে লাল জিরিয়া ম্যাড্রাস চোখে পড়লো। লাল জিরিয়া এমনি নর্মাল গিরিবাজ চোখে পড়ে, কিন্তু ম্যাড্রাস পায়রা সেরকম চোখে পড়ে না সচরাচর। তো এই চোখে পড়লো, তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই পেয়ারটা বলছে 2000 টাকা, একদম 2000 টাকাই লাগবে, এরকম হবে না, কারণ লাল জিরিয়া পায়রা এমনি সচরাচর দেখা যায় না চোখে। আর লাল জিরিয়া ম্যাড্রাস মানে খুবই রেয়ার বলতে পারো তোমরা, 2000 টাকা লাগবে, এরকম হবে না।
আরেকটা কাকার কাছে এসেছি, কাকার নাম হচ্ছে বিশু কাকা। তোমাদের ভালো করে বলে দিচ্ছি, এই কাকা গড়িয়াহাটেও বসে, মগরাহাটে। কাকার পায়রাগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এক পেয়ার সুলেমান কাগজি আছে, সামনেরটা হচ্ছে নর আছে, পেছনে সরি সামনেরটা হচ্ছে মাদা আছে, পেছনেরটা হচ্ছে নর আছে, দেখতে পাচ্ছ। পেয়ারটা বলছে 1200 টাকা, বার্গেনিং করলে তোমরা 1000 টাকার মধ্যে পেয়ে যাবে। পেছনে ছাপকা পায়রাও আছে, ছাপকাটা সিঙ্গেল বলছে 800 টাকা। আর তোমাদের একটা ফুলশিরা পায়রা দেখাচ্ছি, এই হচ্ছে ফুলশিরা আছে, ফুলশিরা পায়রাটাও ভালো পায়রা আছে, ফুলশিরাটা বলছে 600 টাকা, বার্গেনিং করলে তোমরা 500 টাকায় পেয়ে যাবে। পায়রার কোয়ালিটি বেস্ট আছে, দেখতে হবে না, সব কটা পায়রায় বেস্ট কোয়ালিটি পায়রা থাকে কাকার কাছে। ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আরেকটা তোমাদের পায়রা দেখাচ্ছি, সবুজ ছাপকা পায়রা, যেটা বললাম 800 টাকা বলেছে, ওটা হচ্ছে 600 টাকায় তোমাদের দিয়ে দেবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এরপরে কন্টিনিউ চ্যানেলে ভিডিও আসতে থাকবে, তোমরা শুধু ভিডিও দেখতে থাকো, শুধু হাটের ভিডিও নয়, লফটের ভিডিও আসবে। তোমরা ভাইকে সাপোর্ট করো আর এভাবেই পাশে থাকো। অনেক দিনই ভিডিও দিইনি গরমের জন্য, কারণ তোমরা সবাই জানো। এবার থেকে কন্টিনিউ ভিডিও আসবে, তোমরা শুধু ভাইকে সাপোর্ট করো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।